টাটা ipl দুই হাজার চব্বিশ ব্যাঙ্গালোর ও দিল্লির মধ্যকার ম্যাচ দিয়ে শেষ হলো ipl বাষট্টিতম ম্যাচ। ipl বাষট্টিতম ম্যাচ শেষে চলুন এক নজরে দেখে আসি পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। পয়েন্ট টেবিলের দশ নম্বরে রয়েছে পাঞ্জাব কিংস। বারো ম্যাচ খেলে তাদের জয় চার ম্যাচে, হার আট ম্যাচে, পয়েন্ট আট এবং নেট রান রেট মাইনাস শূন্য দশমিক চার দুই তিন। পয়েন্ট টেবিলের নয় নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। তেরো ম্যাচ খেলে তাদের জয় চার ম্যাচে, হার নয় ম্যাচে এবং পয়েন্ট আট, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক দুই সাত এক। পয়েন্ট টেবিলের আট নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স। বারো ম্যাচ খেলে তাদের জয় পাঁচ ম্যাচে, হার সাত ম্যাচে, পয়েন্ট দশ এবং নেট রান রেট মাইনাস এক দশমিক শূন্য ছয় তিন। পয়েন্ট টেবিলের সাত নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। বারো ম্যাচ খেলে তাদের জয় ছয় ম্যাচে, হার ছয় ম্যাচে, পয়েন্ট বারো এবং নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত ছয় নয়। বেঙ্গালুরুর কাছে হেরে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে নেমে গেছে দিল্লি ক্যাপিটালস। তেরো ম্যাচ খেলে তাদের জয় ছয় ম্যাচে, হার সাত ম্যাচে এবং পয়েন্ট বারো, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক পাঁচ দুই শূন্য। দিল্লিকে হারিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে উঠে গেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তেরো ম্যাচ খেলে তাদের জয় ছয় ম্যাচে, হার সাত ম্যাচে, পয়েন্ট বারো এবং নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার এক সাত। পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। বারো ম্যাচ খেলে তাদের জয় সাত ম্যাচে, হার পাঁচ ম্যাচে, পয়েন্ট চোদ্দ এবং নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার শূন্য ছয়। রাজস্থানকে হারিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে উঠে এসেছে চেন্নাই সুপার কিংস। তেরো ম্যাচ খেলে তাদের জয় সাত ম্যাচে, হার ছয় ম্যাচে, পয়েন্ট চোদ্দ এবং নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ দুই আট। চেন্নাইয়ের কাছে হারলেও পয়েন্ট টেবিলের দুই নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। বারো ম্যাচ খেলে তাদের জয় আট ম্যাচে, হার চার ম্যাচে, পয়েন্ট ষোলো এবং নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন চার নয়। পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। বারো ম্যাচ খেলে তাদের জয় নয় ম্যাচে, হার তিন ম্যাচে, পয়েন্ট আঠারো এবং নেট রান রেট প্লাস এক দশমিক চার দুই আট।